যেখানে সন্তানের নিরাপদ স্থান বলা হয় তার মায়ের কোল, কিন্তু সেখানে সন্তানের মৃত্যুদূত হলেন তার নিজের মা। দুই সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন তার নিজের মা। ঠিকই শুনেছেন, এরকমেরই একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে টঙ্গীতে, যেখানে নিজ মাই তার সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। এই ঘটনায় মায়ের আর্তনাদ হাহাকারে হৃদয় কেঁপেছে হাজার হাজার মানুষের। কিন্তু এটা কি ছিল শুধুমাত্রই রূপ দেখানো? কারণ জানা গেল সেই মায়ের হাতেই খুন হলো জান্নাতি দুই ফুল মালিহা ও আবদুল্লাহ। কি ছিল তাদের দোষ? ছিল তো তারা নিষ্পাপ। কেন চলে যেতে হলো এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে? মা মালিহা নির্মমভাবে হত্যা করল দুই জান্নাতি ফুলকে। বয়স ছিলই বা তাদের কত? মেয়ে মালিহা এর বয়স ছিল মাত্র ছয় বছর এবং ছোট আবদুল্লাহ তার বয়স ছিল আরও কম, মাত্র চার বছর। কিন্তু এই সুন্দর পৃথিবীতে তাদের জীবন সীমা ছিল খুবই অল্প। কারণ যেখানে তার মা ছিল নিরাপদ আশ্রয়ের স্থল, সেখানেই নিজ মাই কুপিয়ে হত্যা করেছে দুই শিশুকে। গাজীপুরের টঙ্গীতে ফ্ল্যাট থেকে এই দুই শিশুর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। যেখানে এই বাচ্চাদের মৃত্যুতে মায়ের ছিল আকুতি, হাহাকার ভরা কান্না, আর্তনাদ, কিন্তু দেখা গেল পরিশেষে এই মাই কিন্তু নিজের বাচ্চাদের কুপিয়ে হত্যা করেছে। দুপুরে পরিবারের সাথে, বাবা মার সাথে এই দুই নিষ্পাপ শিশু মালিহা ও আবদুল্লাহ খাবার খেয়েছিল, সাথে ছিল তাদের দাদিও। খাবার শেষে বাবা বাইরে গিয়েছিল এবং দাদি চলে গেছিল উপরের তলায়। তখন শুধুমাত্র বাসায় ছিল তার মা মালিহা। কিন্তু কে জানতো এই মাই তাদের শেষ মৃত্যুদূত হবে। কিছুক্ষণ পরেই এই মায়ের আর্তনাদ শোনা যায়, হাহাকার শোনা যায়। তার দাদি ছুটে আসে, এসে দেখে নির্মম ঘটনা। দুই জান্নাতি ফুলের নিথর দেহ ভয়াবহ অবস্থায় পড়ে আছে রক্তমাখা। এই ঘটনায় সকলেই ভেঙে পড়ে। তার বাবাকেও ডাকা হয় এবং প্রতিবেশীরাও ছুটে আসে। এসে দেখে রক্তমাখা দুই শিশু মর্মান্তিকভাবে বটি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে।
তার মায়ের ব্যবহার ছিল সন্দেহজনক, কারণ মায়ের হাতে ছিল কাটা দাগ এবং মৃতদেহ নেওয়ার সময় সেখান থেকে রক্তমাখা বটিও উদ্ধার করা হয়। এই মা তাদেরকে নিজ হাতে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে, কিন্তু তার কান্না দেখে, হাহাকার দেখে কেউই বলবে না যে নিজ সন্তানকে এই মা বটি দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। হাজারো মানুষের বুক কেঁপেছে এই নির্মম ঘটনায়। পুলিশের তদন্তে জানা যায় এই মাই নিজ হাতে তার দুই শিশুকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। পাড়া প্রতিবেশীদের কথা মতে মায়ের ছিল মাইগ্রেনের সমস্যা, কোনো ধরনের মানসিক সমস্যা তারা জানত না। মাইগ্রেনের সমস্যা কম বেশি সকলেরই হতে পারে, তো সেই জন্য এই নিষ্পাপ দুই জান্নাতি ফুলের জীবন দিয়ে দিতে হলো
মা সালেহার হাতে। মা সালেহা নিজ হাতেই এই দুই বাচ্চাকে হত্যা করেছে।
ভাবা যায় কতটা নিষ্ঠুর একটা ঘটনা, নির্মম একটা ঘটনা। তো পুলিশ অবশেষে জিজ্ঞাসাবাদে জানায় যে এই মাই তার বাচ্চাদেরকে নিজ হাতে বটি দিয়ে খুন করেছে। কি কারণে খুন করেছে সেটা এখনো জানা যায়নি, কিন্তু এরকম ঘটনা যেন আর না ঘটে আমরা সেই দোয়াই করি, কারণ নিষ্পাপ ফুল, নিষ্পাপ জান্নাতি ফুল, তাদের তো কোনো দোষ নাই, কিন্তু অল্প দিনেই এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে তাদের চলে যেতে হলো। না ছিল তাদের কোনো দোষ, ছিল তো শুধুমাত্র নিষ্পাপ দুটি প্রাণ। কিন্তু অল্প দিনেই তাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হলো। আজকে আপনাদের সাথে যে ঘটনাটা শেয়ার করলাম, এই রকম ঘটনার আসলেই কোনো বলার ভাষা নাই। যেখানে বলা হয় সকল বিপদের একমাত্র আশ্রয় স্থান হচ্ছে বাচ্চাদের তার মায়ের কোল, মাই হচ্ছে তার নিরাপদ স্থান। কিন্তু দেখা গেল এখানে মাই হচ্ছে সন্তানের যমদূত। সে নিজ হাতে সন্তানদেরকে কুপিয়ে হত্যা করেছে। এই দুই নিষ্পাপ জান্নাতি ফুলের শেষ ঠিকানা হলো এই গোরস্থান। দুই ফুল শুয়ে আছে কবরস্থানে, যেখানে তাদের জীবনটা মাত্রই শুরু হয়েছে। এখনো অনেকটা দিন তাদের সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার ছিল, সেখানে তাদের স্থান হলো আজ এই গোরস্থান। সুন্দর পৃথিবীতে তাদের আর থাকা হলো না দীর্ঘ সময়।
যে মা তাদের জন্ম দিয়েছে, দেখা গেল সেই মাই তাদের অবশেষে মৃত্যুদূত হলো। যে মা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে, সকল সমস্যা দূর করে দেয়, যে মায়ের কাছে গেলে আমরা নিরাপদে থাকি, এক বুক ভালোবাসা নিয়ে থাকতে পারি, সেই মা কি করে বাচ্চার মৃত্যুদূত হয়? এরকম ঘটনা যেন আমাদের আর কারোর সাথেই না ঘটে। আল্লাহ যেন এরকম ঘটনা আমাদেরকে আর না দেখায়। সব সময় দেখা যায় মা তার বাচ্চার জন্য জীবন দিয়ে দেয়, সন্তানকে বিপদের থেকে রক্ষা করতে হাজার হাজার মা বিপদের মুখে ঢাল হয়ে দাঁড়ায়, সন্তানের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়, সন্তানের বিপদ থেকে রক্ষা করতে সর্বদা চেষ্টা করে।
সন্তানের সাথে মায়ের সম্পর্ক থাকে নারীর সম্পর্ক, কিন্তু পরিশেষে দেখা গেল যে সেই সন্তানেরই মৃত্যু দূত হলো তার নিজের মা। নিজের পেটের সন্তানকে এভাবে নির্মমভাবে হত্যা করলো, এই ঘটনাটা না দেখলে আসলে বোঝা যেত না যে মা কতটা নির্মম হতে পারে, যে নিজ হাতে তার নিজের সন্তানকে এভাবে হত্যা করেছে। আসলেই ভাবা যায় না, বলার মতো কোনো ভাষাই খুঁজে পায় না এই ঘটনাটা দেখার পর। এই জন্যই এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেন এরকম ঘটনা আর আমাদের দেখতে না হয়, এরকম নির্মম ঘটনার সম্মুখীন যেন আর আমাদের হতে না হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবার পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন।